ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন, যে ফেসবুক ইউটিউবের জন্য যে থাম্বনেল ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, চেঞ্জ করার পরে তারপরে থাম্বনেল বানাতে হয়, তাই না? তো ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন আমি আজকে আপনাদের কাছে দেখাই দেবো। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা আপনাদের কাছে রিকোয়েস্টে, আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্টে কী করবেন, ফার্স্টে গুগলটা অন করবেন। গুগলটা অন করার পরে এখানে দেখেন আমি অলরেডি ট্রাই করছি, ট্রাই করে দেখাই যে দেখেন এখানে কি লিখবেন, রিমুভ বিজি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে কি এখানে দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে কি করবেন, এখানে দেখেন শো করেছে আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কোনো একটা ফটো আমি সিলেক্ট করে আপনাদের দেখাই দেবো ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করা হয়। এখানে আমি একটা ফটো সিলেক্ট করে নিব, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে ডন মারবেন। ডন মারার পরে এখানে দেখেন 15-20 সেকেন্ড ওয়েট করতে লাগবে, তারপরে অটোমেটিক ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাব। এ দেখুন অলরেডি ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনারা ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে থাম্বনেল বানাতে পারবেন। তারপরে কি করবেন, এখানে ডাউনলোড আছে, ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এগাইন ডাউনলোড এগাইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে উপরে দেখেন কোনার সাইডে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেন উইথ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে কোনো আপনি যে কোনো গ্যালারি সিলেক্ট করে নিতে পারবেন, ফটোটা গ্যালারিতে শো করব। তো আমি এখানে ফটো আছে, ফটো গ্যালারি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন অলরেডি শো করেছে। তো এভাবে আপনারা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। যদি এটা আপনাদের ভালো না লাগে তো আর একটা প্রসেসে আপনাদের আমি দেখাই দেবো। তো কী করবেন, ব্যাক আবেন, ডাইরেক্ট ব্যাক আবেন। ব্যাক আসার পরে এখানে গুগল প্লে স্টোর আছে, প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন Adobe Express, Adobe Express, Adobe Express এখানে শো করেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এডোবি এক্সপ্রেস, এটা বহুত ভালো অ্যাপস, এইচডি ফটো ব্যাকগ্রাউন্ড হচ্ছে চেঞ্জ হয়ে যাব, ডাইরেক্ট এইচডি হয়ে যাব, এইচডি কোয়ালিটি হয়ে যাব। তো এটা আপনার ওইটা যদি আপনাদের ওই ওয়েবসাইটটা যদি আপনাদের ভালো না লাগে তো কী করবেন, এটা ইনস্টল করবেন। ইনস্টল করে আপনি এখানে থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও, আপনাদের কাছে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন।